সিলেট ভ্রমণে প্রকৃতি প্রেমিকদের নতুন আকর্ষণ রুদ্রছায়া প্রাকৃতিক নিবাস। ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে রুদ্রছায়া রিসোর্টটি কারো কাছে বান্দরবন এবং কেউ বা সাজেকের সাথেও তুলনা করে। আপনারা চাইলে কিন্তু এই প্রকৃতি নিবাসে মাটির ঘরে সাজেকের ফিল নিতে পারবেন। অল্প দিনেই সিলেটে প্রকৃতি প্রেমিকদের স্থান করে নিয়েছে সিলেটের এই নতুন রিসোর্টটি। যারা বাজেট ট্রাভেলার আছেন, তারা কিন্তু রাতে এসে এখানে ক্যাম্পিংও করতে পারবেন। আর যারা সিলেট ভ্রমণে রাতে থাকতে চান, তারা কিন্তু বাজেটের মধ্যে রাতে এখানে থাকতে পারবেন।